তুমি এবার কোথায় চান্স পেয়েছো?
আমি এবার সৃষ্টিকর্তার ইচ্ছায় ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি 206তম স্থান অধিকার করে এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় আমি তৃতীয় স্থান অধিকার করেছি।
তোমার এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার জার্নিতে মেডিকো তোমাকে কিভাবে সাহায্য করেছে?
জি আপু, আমার মেডিকেল ডেন্টাল দুইটার ভর্তি পরীক্ষা জার্নিতেই মেডিকো অনেক সাহায্য করেছে আমাকে। মেডিকোর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ওদের যে কোশ্চেন প্যাটার্ন সেটা একদমই মানে পুরা মূল বইয়ের অনুরূপ, যেটা আমাকে ভর্তি পরীক্ষা অনেক বেশি হেল্প করেছে। ওদের কোশ্চেন, তারপর ওদের যেসব ক্লাস, ভাইয়া আপুদের যেসব দিক নির্দেশনা, সেটা আমি ফলো করে যেভাবে রুটিন মেনটেন করে পড়াশোনা করেছি সেটা আমার পরবর্তী ভর্তি পরীক্ষায় আমাকে অনেক ভালো একটি রেজাল্ট আনতে সহযোগিতা করেছে।